কাটিগড়া স্টুডেন্ট ইউনিয়ন কর্তৃক আয়োজিত ইসলামিক প্রাইমারি এডুকেশন টেস্ট পরীক্ষার পুরস্কার বিতরণী সভা আজ গোল্ডেন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলে ইউনিয়ন কর্মীদের ব্যবস্থাপনায় সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। প্রোগ্রামটি সফল করতে যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছেন কাটিগড়া স্টুডেন্ট ইউনিয়নের কর্মীরা। পরীক্ষাটি দুটি গ্রুপের মাধ্যমে নেওয়া হয়েছিল। উভয় গ্রুপে প্রথম পুরস্কার দশ হাজার টাকা করে দুজনকে প্রদান করা হয়। দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা করে তিনজনকে প্রদান করা হয়। তৃতীয় পুরস্কার তিন হাজার টাকা করে কয়েকজনকে প্রদান করা হয়। তাছাড়া প্রতিটি গ্রুপে আরও বিশ জনকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরত মৌলানা আব্দুল বাসিত আল কাসমি সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুফতি মাহবুব আলম আল কাসমি সাহেব, মুহাদ্দিস আবু বক্কর লস্কর, মৌলানা জামিল আহমেদ, মাস্টার সুহেল একে বড়ভূইয়া, মৌলানা এনামুল্লাহ সহ বরাক উপত্যকার তরুণ উলামাবৃন্দ।
গুরুত্বপূর্ণ এইরকম পরীক্ষাগুলা নেওয়া এবং এইগুলারে প্রমোট করা আমরা আরো বেশি প্রয়োজন। এইগুলার দ্বারা কয়েকটা ফায়দা হয়। একটা ফায়দা হয় যে ছাত্রছাত্রীর মধ্যে প্রতিযোগিতামূলক একটা মানসিকতা গড়িয়া ওঠে। দুই নম্বর, এই প্রতিযোগিতামূলক মানসিকতার কারণে তারা বিভিন্ন দিনী কিতাব পড়ার সুযোগ পায়, দিনের জ্ঞান অর্জন করার সুযোগ পায়। অনেক জিনিস আছে যেগুলা যদি এই প্রতিযোগিতামূলক পরীক্ষা হইতো না, ছাত্রছাত্রীরা এগুলা পড়িল না হলে, জানলো না হলে, মুআল্লিমিন একরাম পড়াইল।
দ্বারা আয়োজিত এই সময় উপযোগী একটি অসাধারণ পদক্ষেপের সহকারী আমি প্রত্যেককে প্রথমে ধন্যবাদ জানাই। আমাদের কাটিগড়া অঞ্চলে কাটিগড়া স্টুডেন্ট ইউনিয়নের মাধ্যমে ওনারা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগ প্রশংসনীয় উদ্যোগ এবং সময় উপযোগী উদ্যোগ।
কাটিগড়া স্টুডেন্টস ইউনিয়নকে এই ধরনের যে একটা ইসলামিক প্রাইমারি টেস্ট কন্ডাক্ট করার জন্য আমি লাস্ট ওয়ান ইয়ার থেকে অবজার্ভ করছি যে ইউনিয়নের প্রত্যেক সদস্যরা অনেক মেহনত করেছে এই টেস্টটি কন্ডাক্ট করার জন্য। বেসিক্যালি আজকের দিনে আমরা অনেক যে আমাদের জেনারেল শিক্ষার অনেক স্কলারশিপ তথা এক্সাম আমরা দেখতে পাই এবং অনেকেই কন্ডাক্ট করে থাকে, বাট আজকে দিনই চর্চার জন্য এই ধরনের একটি টেস্ট আমি মনে করি আগামী দিনের যে আজকের
করছেন তাইলে গিয়া বড়ইতরি রহমানিয়া সবাই মক্তব তাই একশোর মাঝে আশি নম্বর পাইয়া দুই নম্বর স্থান অধিকার করছেন। আজকের এই তাই এই সংবর্ধনা যে তাই এই অর্জন করার লাগিয়া আমরা ইউনিয়নের পক্ষ থেকে বিশেষভাবে তাদের মার হাব্বা মুবারক।
এবং এই মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা জিয়াউদ্দিন কারি জিয়াউদ্দিন সাহেবের হাত গলার মধ্যে একটা উত্তরণীয় দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর সামান্য মক্তবের একটা কাম তারা তো পৌঁছাইয়া দিবার লাগিয়া আমি এম ডি এম ইমরান হুসাইন সাহেবরে অনুরোধ জানাই। তো এটা কাম যদিও কাম দিতে এমন কিছু নাই, তো এটা সংবর্ধনা লাগিয়া বা থোড়া উৎসাহ আফজাই লাগিয়া আমরা দিয়ার ইনশাল্লাহ। আশা করি আপনারা এটা খুশি এবং মোবারক হাতে এটা গ্রহণ করবা। তো সেই হিসাবে এখন আমরা গ্রুপ বি আমরা ফার্স্ট র্যাঙ্ক টাইম দেওয়ার পরে আমরা ইনশাল্লাহ বাদ বাকি যেগুলা সান্ত্বনাগুলো আমরা দিব। সেই গ্রুপ বি গ্রুপ বিটা অত্যন্ত টাফ হয়েছে। সেই গ্রুপ বির মধ্যে প্রথম স্থান অর্জন করছেন, আপনারা সবাই শুনলে খুশি হইবা, আল হিলাল ইসলামিক একাডেমি ভাঙ্গারপাড়। তো ছাত্র লাগিয়া আতাবুল আলম, তাই একশোর মধ্যে এইটটি ফাইভ মার্কস পাইছেন। তার মুআল্লিম শ্রদ্ধেয় মুআল্লিম উপস্থিত আমার বন্ধুবর মৌলানা আবু বকর তাল্লুকদার, তার কাছে মতো অনুরোধ হইয়া তার ছাত্র লইয়া আইয়া তার এই ফার্স্ট র্যাঙ্ক, আমরা জানি ফার্স্ট র্যাঙ্ক গ্রুপ এ এবং গ্রুপ বির ফার্স্ট র্যাঙ্ক দশ হাজার টাকা। সেই দশ হাজার টাকার চেকর যে সাপ্লিমেন্ট আছে এটা তার কাছে শ্রদ্ধেয় ডাইসের কাছ থেকে বিশেষ করে।